Friends, welcome back to my channel Priya Ranna Banna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির চর্বি দিয়ে কাঁঠালের বিচি recipe. আশা করি আপনাদের ভালো লাগবে, প্লিজ পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমার রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আমি এই রেসিপি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি। এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি আর দুটা আলু নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বিচিগুলো এখনও ভেজা, শুকানো হয়নি, তাই এগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে আমি এখন উপর থেকে একটু জল দিয়ে দেব, দিয়ে দুটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি কাঁঠালের বিচিগুলো প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি আপনাদেরকে এখানে খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। তো এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে যে লাল আবরণটা আছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এর খোসাগুলো উঠে যাচ্ছে আর খুবই সহজে এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। তো আমি এই কাঁঠালের বিচির সাথে দুটো আলু দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলু স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি কাঁঠালের বিচি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু খাসির চর্বি, তো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, একটা শুকনো মরিচ আর একটা তেজপাতা। আর বাকি উপকরণ রান্না করতে করতেই দেখিয়ে দেব। আমি এখানে সরিষার তেল কড়াইয়ে দিয়ে দিলাম। তো আমি সরিষার তেলেই রান্না করতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এখানে আমি আলুগুলো সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে কাঁঠালের বিচিগুলো একসাথে দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি আলু আলাদা এবং কাঁঠালের বিচি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তো কাঁঠালের বিচিও দিয়ে দিলাম। এখন এখানে সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব।
তো এই কড়াইয়ে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতা আর শুকনা মরিচ একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। তো ভাজা ভাজা হয়ে আসলে একটু এখানে আদা রসুন বাটা আপনারা আগে দিতে পারেন, তো আমি পরে দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু জল দিয়ে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন খাসির চর্বিগুলো দিয়ে নাড়াচাড়া করব এবং পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দেব। তো বন্ধুরা লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো চর্বি সিদ্ধ হতে তো আর বেশি সময় লাগবে না, তো একটু ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা এখন একটু সামান্য জল দিয়ে দিলাম। এরপরেই কিন্তু আমি এখানে আদা রসুনের বাটা ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি আদার বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। তো আপনাদের যদি মানে যার যেরকম আসলে ভালো লাগে, তো আপনারা চাইলে আগেই দিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো এখন আমি একটু 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি ভালো মতো কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আবারও একটু গরম জল দিয়ে দেবো। গরম জল অথবা আপনারা এখানে চাইলে নর্মাল টেম্পারেচারে থাকা জলও ব্যবহার করতে পারেন। তো জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ঢেকে দেব। তো ঢাকনা তুলে নিয়ে আবারও আমি চর্বিগুলোকে কষিয়ে নিতেছি। কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে মানে কাঁঠালের বিচি আর আলুগুলো দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ।
তো বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন মানে আবারও একটু জল দিয়ে কষিয়ে নেব, তাহলে মানে কাঁঠালের বিচি আর আলুগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কষানো হয়ে গেছে আর সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভির জন্য এখানে আমি একটু জল দিয়ে দিলাম, 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা এখনও কিন্তু গরম মশলার গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, ফুট চলে আসলে তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আবারও 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব, মানে গ্রেভিটা আরও একটু কমিয়ে নেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার এখানে খাসির চর্বি দিয়ে কাঁঠালের বিচির রেসিপি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।